খাইবা তুমি? কারণ খাসির কলিজা দিয়া কালকে আমার পোলাও রাইন দিয়ে খাওয়াবো, পারবি? হ্যাঁ পারো। তারপরে আবার প্রায় সময় মানুষেরও কইতেছে, এই খাসির আনছি, কলিজা আনছি, রান্ধো। কয় কে কোনো মেহমান আইব না? কয় বুঝবা না তুমি, রান্ধো। পরে মাংসের মধ্যে রান্ধাইছে, খাসি গোস্ত রান্ধাইছে, পোলাও রান্ধাইছে, ক্ষীর রান্ধাইছে, কলিজা রান্ধাইছে। এইসব রান্ধে রান্ধে নিয়া জানে যে পাগল হেনে আছে, তারা খাওয়া বেড়ে গেছে। পাগল নাই, কই গেলে পাগল? সারা মানিকগঞ্জ তন্ন তন্ন করছে। যে কয় বছর মানিকগঞ্জ ছিল এ তালই সব অলিতে গলিতে তালাশ করছে, আজ হে পাগল পাওয়া যায়। কেরাই ছিল আগে জান না আমার কথা কই, জানা ঘটনা আমার কথা কই। বার্ষিক মাহফিলে এক পাগল আসছিল, পাগলের হাতে হলো লাঠি থাকতো। আব্দুল্লাহ দরবেশের বলা, বরগুনার দরবেশ, হাতে লাঠি থাকতো। এই লাঠি দাম দাম হুজুরের দাম রাইছিল। খালি কইছে যে পাগল তোমার হাতে তো লাঠি থাকে, আর এইটা কি পাগল? বাংলা হলো পয়সা রয়েছে, হাঁপানি রোগ, রাত তখন 12টা বাজে। আমরা খাইবেন না? তাই মোর হাঁপানি উঠতে গেছে, ওই খাবো না মতো, মনে দুই ট্যাবলেট কিনে এনে দিতে পারবা। আমি কি ট্যাবলেট? ওই সময় এর কাছে জানলাম বেন্টুলিন। তো বেন্টুলিন আমি এত রাখছি তো দোকান বন্ধ। পরে দুইজনে পাঠাইলাম যে বণিকের দোকানে যা। পরে খবর আসলো যে দোকান বন্ধ। আমি অর্ডার দিলাম, দোকানের দরজা লাথি শুরু করবি, মানুষের ডাকাত মনে করবো, দেখবো তোরা তোর ডাকাত, খালি রুগী মহিলা যা ওষুধ দেন। পরে বণিকের দোকানে আমার কথা মতো দোকান লাথি চড়াইছে, দরজা ভাঙ্গারি তো রকম ভিতর থেকে আবার খেয়ে খেয়ে বেরিয়েছে, এই এত রাখছে দরজা ভেঙে হারে গিয়ে তাকে করবেন না। তাও হুজুরকে আমরা ছেলে পাঠাইছে, আমাকে দোষ না, রুগী মরে যায় ট্যাবলেট দেয় আর কি। পরে চারটে বেন্টুলি ট্যাবলেট নিয়ে গেছে, টাকা তো কিছু বাজারে বণিকের দোকান ওষুধের মোড়ে। পরে আমি এনে দিছি যে ট্যাবলেট আনছি, কিছু খাই ওষুধ খান। তুমি ট্যাবলেট পেলে কই এত রাত্রিতে? আমি দোকান ভাঙ্গিয়ে ট্যাবলেট লইয়ে আইছি। আল্লাহ মানলো না তোমার, এত ডাহাই করবে তোমার। আমরা কিচ্ছু পাই নাই, আপনি খান। খাওয়ার পরে কয় মোর এখন ভালো লাগতেছে। তুমি যখন আমার হাঁপানি রোগের ট্যাবলেট খাওয়াইলা, যাও তোমার হাঁপানি হইবে না।
আমার ঠান্ডা কাশি হাঁপানির কেমন রূপ আমার আসলে কলা বাগান যায় আমি মাঝে মাঝে হয়তো সারা রাত বয়ে বয়ে থাকতাম, বাসাও তাই থাকতাম। তার ওষুধ খাইছি, তার বিভিন্ন ওষুধ ট্যাবলেট এটা ওটা খাইছি। আব্বা নিয়ম আমার বলে দিছে। আব্বার কাছে ঘটনা বলে আব্বাকে যা রে পাগল তোরে হাইরা দিছে রে, যা শেষ। এখন তো ঠান্ডা পানি মুনি এটা ওটা হ্যান ত্যান, আজও নাই কাইলও নাই, ফাঁকে দামকে আমার কথাই কই আমি। পরে এক কথায় তোমার ওই না, আজও গেছে কাইলও গেছে, কোন ডাক্তারই এটা? আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেব, বাচ্চা অবশ্যই তুতলা আছে, কথা বলতে পারতো না। তার পিতা নাম জানি কি, ইউসুফ সাইদি সাহেব কুলে নিয়ে গেছে সর্ষের হুজুরের কাছে, ফজর নামাজ পড়ে বাইরে আসছে যে আমার বাচ্চাটা বেশি কথা বলতে পারে না, তুতলা। তাই আনছে, হ্যাঁ করো আ করছে, মুখের উপর থুতু আর ফুদে দিছে, সাইদি সাহেবের কণ্ঠ ফেলে গেছে। ঘটনা কি এটা? ঘটনা কিছু আছে। মানিকগঞ্জের দক্ষিণ এলাকা, অনেকে কয় কারা ওলীদের কারামত নাই, দক্ষিণ এলাকা সোনা হাজার শাখা হুজুর, তার বাড়িতে, আমার জানা ঘটনা বলতেছি, তার বাড়িতে ওই রাজমিস্ত্রি কাম করতেছিল, রাজমিস্ত্রির কাজ করতেছিল। লোকটা কালো কালো উঁচা লম্বা করে চিকন চাকন। তো উনি বলছে যে এইদিকে ওয়াল করো। তখন মিস্ত্রি কয় হুজুর এমনি করলে তোমরা ফর্মুলা তো এরকম না, ফর্মুলা তো এমনি ওয়াল করে এদিকে করার লাগবো। তখন সোনা হাজার শাখা হুজুর যে আছে, উনি খুব তেজি মানুষ, হতে জালালি তবিয়তে বলতেছে, এই কুত্তা, আমি যা কই তাই। শেষ পর্যন্ত মিস্ত্রি এরকম করে ওনার বাপ মা তো নিটের গাছ দিছে, বাইর থেকে বাইরে এসে, আমি যা বললাম তা করলি না কেন? তা হুজুর এমনি তো খাটবো না এটা। তাই তোরে খাটাই। এ কথা বাড়ি থেকে স্যান নিয়েছে, স্যান নিয়ে এক কূপ দিছে, কূপ দিছিল, গলা পাইছে, গলায় লাগলে মাথা খন্ডে করে সরে গেছে, সেই কূপ লাগছে হাতের মধ্যে, হাতের যে প্রায় এই লম্বা লম্বা আধ হাত পর্যন্ত কাটা। পরে তার হাসপাতাল নিয়ে সিলাই মিলাই করে তার মুরসুলি পরে বাঁচছে। সেই লোক মানিকগঞ্জ দরবার শিবে আমাদের পুরান বিল্ডিং এর ওনার যে ঘর, যে ঘরে যে অনেকদিন পর্যন্ত মোল্লাও আসলো, টিনের ঘর, সেই ঘর যখন দিল তখন ওয়াল ভাঙ্গা হলো, আগের 22 ইঞ্চি ওয়াল আসলে পুরাতন ওয়াল, ওই ওয়াল ভাঙ্গা ওই ওয়াল যখন দিল তখন সেই মিস্ত্রি কাম করতেছিল, এর চেহারা আমার মনে আছে, আমি তখন ছোট।
আব্বা জিজ্ঞেস করছে, আপনি যে বড় কূপ কি? কার কইেন না হুজুর, তাহলে ঘটনা শুনেন। শোনা হাজার সাগর হুজুর, আমি কইছিলাম আওয়াল এমনি করতে হবে, হে কয় এমনি করতে হবে। পরে সেন দেয় না, আমারে এক কূপ দিছে। সে কূপ দেওয়ার পরে 75 বছর বয়সে আমি আপনার বাড়ি কাজ করি, আজ পর্যন্ত আমার রোগ আসলো না, শ্বাস আসলো, হাঁপানি আসলো, জন্মের মতো সব শেষ। পরে একদিন গেলাম সোনা হাজার হুজুর কাছে, যে হুজুর এক কূপ দিছিলেন, 75 বছর বয়স, কিছুই হয় নাই, কাশিও দেয় নাই, আর একটা কূপ দেন। এই কুত্তা, তুই আমার আর কূপ দিবার পর আমার দুনিয়া দিবে বের কর, কূপ প্রথম চলে গেছে, আর কূপ দেয়নি। তা আমার বিশ্বাস আর একটা কূপ দিলে আমি সারা জীবন অমর হয়ে থাকতাম মনে হয়। কি রে, কি ঘটনা, কি রে? ঘটনা কিছু আছে না নাই? কিছু আছে, এটা মনে রেখে দিন। কাজে কারামাতুল আউলিয়াই হাক্কুন, আল্লাহর ওলিদের কারামত, নবীদের মুজিজা সত্য। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কাজে এই জগৎটা রুহের আত্মার জগৎ। মানুষ এই জগতে সাধনা করতে করতে এমন একটা পর্যায়ে যখন পৌঁছে যায়, তখন তার একটা জবান কিন্তু তরবারি ছিল। এটা কিন্তু সাংঘাতিক একটা ব্যাপার। এটা ইসাক রহমতুল্লাহ বলছিলেন, সকালবেলা ভোরে প্রাথমিক কলেজের প্রফেসর।